গতকাল 30শে মার্চ রবিবার উত্তর 24 পরগনার ইছাপুরে হয়ে গেল শনিদেব মহারাজের পরম ভক্ত ডাক্তার সুমন মজুমদারের ব্যবস্থাপনায় জ্যোতিষ সম্মাননা জ্ঞাপন আন্তর্জাতিক মহাসম্মেলন। অনুষ্ঠানে মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা ছিল। উপস্থিত ছিলেন দেশি বিদেশি স্বনামধন্য জ্যোতিষী ও পুরোহিতরা। তাদের বিভিন্ন সম্মান প্রদান ও সম্বর্ধনা জ্ঞাপন করা হয়।
এত সুন্দর একটা অনুষ্ঠানে আজকে আপনি এখানে উপস্থিত হয়েছেন সুমনদার উদ্যোগে, কি বলবেন?
যুবক একটা বিষয়ের ওপর তার নিজের গভীর আস্থা এবং এতগুলো মানুষকে আস্থাবান করে তুলতে পেরেছে, তার একটা সমাগম, সেটা থাকতে পারা, তার পেছনে একটা অর্গানাইজেশনাল এবিলিটি লাগে, সেটা সেই দক্ষতা ওর রয়েছে ওর নিজের বিষয়ের বাইরেও। এটা খুব আনন্দ দিল আমাকে। আমাকে যখন মানুষ বিশ্বাস করে যে তুমি জ্যোতিষীতে বিশ্বাস করো কিনা, মানুষ যখন জিজ্ঞেস করে, আমার উত্তর থাকে যে অবিশ্বাস করতে গেলেও তো একটা শিক্ষা দরকার সেই বিষয়টা সম্বন্ধে, সেটা আমি জানি না। অতএব যেটাকে না জেনে তাচ্ছিল্য করা, সেটা তো সেই অক্সফোর্ড ডিকশনারির সব থেকে বড় শব্দটা ফ্লক্সিনক্সিনিরিপিলিফেকশন, সেইটা হয়, সেটা আমি করতে চাই না। তবে একটা শাস্ত্র যেটা এতদিন ধরে বিরাজ করছে, এতদিন ধরে চালু আছে, এত এত মানুষ তাতে নিয়োজিত আছে, সেইটা কিছু একটা সত্যতা না থাকলে, কিছু একটা জোর না থাকলে এতদিন চলতে পারতো না।
আসলে বিশ্বজিৎ দা বলতে যে বিষয়টা, যে একটা আলাদা ফেম, একটা আলাদা রকম ভালোবাসা, একটা অন্যরকম পাওয়া, বড় পর্দা খুললে বড় পর্দা, ছোট পর্দায় একদম একটা অন্যরকম ভালোবাসা। এই মুহূর্তে কি কাজ চলছে ছোট করে জানবো।
অনেকগুলো ছবি, ছোট ছোট ছবি অনেকগুলো করলাম। অনিরুদ্ধ রায়চৌধুরীর ডিয়ার মা, কমল রায়ের বৃত্ত রহস্য, রতন মৈত্রর বেড়া জাল, এই অনেকগুলো আউটডোর করলাম। শ্রী প্রীতমের দীপু, পুরুলিয়া, তাকদা, বর্ধমান, অনেক অনেক আউটডোর করছি।
নতুন কিছু চমক রয়েছে বা নতুন ইংরাজি বছরে এলাম আমরা, এবং নতুন ইংরাজি বছরের পরেই কিন্তু আমরা নতুন বাংলা বছরে পড়বো আর কদিন পরেই। তো নতুন বাংলা বছরে কিছু নতুন চমক রয়েছে?
তোমার সাথে অনেকদিন পর দেখা হলো, সেটাই চমক।
চমক তো খুঁজে নিতে হয়, তাই না?
একটা শেষ প্রশ্ন, বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু অনেককে হারিয়েছে। রিসেন্টলি আমরা মনোজ মিত্রকে হারালাম, তার আগে সৌমিত্রকে হারিয়েছি, তার বেশ আগে আমরা রমাপ্রসাদ বোনকে হারিয়েছি। এদের পরিপূরক কি বাংলা ইন্ডাস্ট্রি তৈরি করতে পারবে, কি মনে হয়?
দেখো, পরিপূরক হয় কি হয় না সেটা তো তর্ক সাপেক্ষ, কিন্তু কাজ থেমে থাকে না, থেমে থাকা উচিতও নয়। যারা চলে গেছেন সেই ফর্মে না হলেও নতুন অনেক প্রতিভা আসছে, তাদের নিয়েই কাজ করতে হবে। আমারও তো যাওয়ার সময় হয়ে এলো, তো আমার জায়গাতেও কেউ একজন আসবে। আশাবাদী তো থাকতেই হবে। চলে গেছেন বলে কাজ বন্ধ হয়ে গেল এটা ভাবলে তো চলবে না, তাহলে জীবনেই চলা যায় না।
প্রোগ্রামটা হচ্ছে আমার আরাধ্য দেব দেবাদিদেব শনি মহারাজের। আর সেখানে শনিধাম বৈদিক কেপি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির উদ্যোগে আমার যে সারাউন্ডিং পিপল যারা রয়েছে, তারা প্রত্যেকে অ্যাক্টিভলি কাজ করেছে। আর বিশ্বজিৎ কাকু তো আমার অত্যন্ত ফেভারিট একজন মানুষ, মানে শনিধামের সঙ্গে আজকে থেকে না, বহু দিন ধরে উনি যুক্ত। আমার যে কোনো প্রোগ্রাম হলে বিশ্বজিৎ কাকু ছাড়া হবে না। তো আর এদিকে আরেকজন ব্যক্তি রয়েছেন, মানে আমার 100% চিন্তাটা নিজের কাঁধে 100% অনেক অনেক বেশি পার্সেন্ট নিজের দায়িত্ব নিয়ে নেয়, সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আর আমি চাই এই শনিধামের নাম দূর দূরান্তে ছড়িয়ে পড়ুক এবং পজিটিভ কাজ করতে হবে। আমাদের পজিটিভ কাজের মাধ্যমে লোকের মন জয় করতে হবে এবং যতটা পারবো পজিটিভ কাজ করে আমরা আমার আরাধ্য দেব দেবাদিদেব শনি মহারাজকে প্রসন্ন করতে হবে। এটাই আমার কাজ এবং এর সঙ্গে সঙ্গে বহু মানুষকে ইনভলভ করতে হবে। তো আজকের মতন এখানেই।
আর বিশ্বজিৎ কাকুর মতো মানুষকে পাশে পেয়েছেন, কতটা সমৃদ্ধ হয়েছে?
এটা তো বিশাল বড় একটা ব্যাপার, বিশাল বড় ব্যাপার। এটা আমার আরাধ্য দেব দেবাদিদেব শনি মহারাজের কৃপা এবং ওনার ভালোবাসা যে উনি আমাকে নিজে অত্যন্ত কাছের মনে করেন, অত্যন্ত কাছের মনে করেন। তো সেখানে এটা আমার কাছে প্রচুর বড় ব্যাপার।
আর বিকিদার মতো মানুষকে পাশে পেয়েছেন, যে বারবারই বলে যেটা যে মামা ভাগ্নে যেখানে ভয় নেই সেখানে, বিকিদা মামা হয় আপনার, কি বলবেন?
একদম একদম একদম। ভিকি মামা হচ্ছে আমার অত্যন্ত কাছের, মানে বললাম না এই প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্টের প্রথম থেকে যেইভাবে ছিল, দাদার মামা না থাকলে সেটা আমি একদমই করতে পারতাম না। এটা নিয়ে কোনো ডাউট নেই যে আমি এটা করে ফেলেছি ওটা করে ফেলেছি। সম্পূর্ণ আয়োজনটা করেছে কিন্তু আমার মামা। তো এটা আমার কাছে কিন্তু একটা বিশাল বড় জিনিস। আমি জানি কথায় আছে মামা ভাগ্নে যেখানে বিপদ নেই।
অত্যন্ত দারুণ পরিবেশ, এই ধরনের পরিবেশে অংশগ্রহণ করতে পেরে সত্যি ভালো লাগছে, বলার ভাষা কিছু নেই, মনটা অত্যন্ত আনন্দিত, আপ্লুত। দুদিন আগে শরীর খারাপ ছিল, জানি না অনুষ্ঠান করতে পারবো কিনা, সেরকম পরিস্থিতিতে ছিলাম না, তবুও মনের জোরে এসেছি, কারণ কাজটাকে ভালোবাসি, ভালোবাসার তাগিদে কাজ, তাই এসেছি, তাই উপস্থিত হয়েছি।
সুমনদা বারবার বলছে মামা না থাকলে সমস্যা সমাধান হতো না, মামা এক হাতে হাল ধরে সমস্যা সমাধান করেছে, কি বলবেন?
এটা সুমনের ভালোবাসা ছাড়া অন্য কিছু না, পুরোটা মানে ক্রেডিট এই প্রত্যেকটা সদস্যের, যারা অক্লান্ত পরিশ্রম করছে। হ্যাঁ, আমি পাশে ছিলাম, থাকার চেষ্টা করেছি। সুমনের ভালোবাসা সবসময় আমার বুকে রইল, ওর সঙ্গে সবসময় আছি। ওর মতন একজন সৎ গুণী মানুষের পাশে থাকাটা আমার জন্য সৌভাগ্যের।
সুমনের এই কার্যকলাপ কবিতার ভাষায় ভাষায় শূন্য তুলায়।
কবিতার ভাষায় এই মুহূর্তে এই মুহূর্তে কবিতা আসছে না, মানে সত্যি মাথায় কবিতা আসছে না এই মুহূর্তে, এতটাই টায়ার্ড।
এক লাইন কিছু কথা, সুমনদার জন্য কিছু কথা।
কবিগুরু এক লাইন, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। ঠিক এই কথাটাকে মাথায় রেখে কবিগুরুরই আমরা এগিয়েছিলাম। মানে আমরা যখন শুরু করেছিলাম এই কাজটা, আমরা জানি না, পকেটে জিরো ছিল ফান্ডিং, লক্ষ লক্ষ টাকা খরচা। সুমন একবার এসে বললো, মামা এরকম একটা অনুষ্ঠান করতে চাই, হবে কি? আমি বললাম নিশ্চয়ই হবে। বললো তাহলে কি একটা বিয়ে বাড়ি ভাড়া করি? আমি বলেছিলাম না, এখানে অনুষ্ঠান হবে। আর আজকে সেই স্বপ্নটা আমরা বাস্তবায়িত করতে পেরেছি, তার জন্য মানে আপনাদের প্রত্যেকের অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত সহযোগিতা এবং আপনাদের মানে সহমর্মিতা আমাদের সাহস জুগিয়েছে এই অনুষ্ঠানটা করার।
সুমনবাবুর এই পথ চলার পাথেয় কি আপনি থাকবেন সারা জীবন?
সবসময় চেষ্টা করব, শুধু সুমনের নয়, আমি সবসময় বলে থাকি যেই কালচারাল প্রোগ্রাম করবে, এই ধরনের সামাজিক অনুষ্ঠান করবে, তার পাশে আমি সবসময় রয়েছি।
সুমনের উদ্দেশ্যে একটা কথাই আমার বলা রয়েছে যে সুমন আমার খুব কাছের একজন মানুষ, আমার ভাতৃসম, এবং ও যে এত দীর্ঘকালীন একটা পরিশ্রমের পরে এরকম একটা সুন্দর অনুষ্ঠান করতে পেরেছে, সেটার জন্য আমার ওকে অনেক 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 অভিনন্দন। এবং আমি চাই আরও যাতে প্রত্যেক বছর ওর এই অনুষ্ঠানের যে গরিমা রয়েছে সেটা যাতে শুধুমাত্র ইছাপুর নয়, ইছাপুর ছেড়ে কলকাতা, কলকাতা ছেড়ে বেঙ্গল এবং সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। আমি সত্যি সত্যি ওর খুব ভালো হোক এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এবং ও যাকে পুজো করে, অর্থাৎ ওর আরাধ্য দেব শনিদেব, তিনি যাতে ওর উপর সবসময় নিজের কৃপা দৃষ্টি বর্ষণ করেন, এটাই আমি তার কাছে প্রার্থনা করছি।
সুমনদা বারবার বলছে মামা না থাকলে এটা সম্ভব হতো না। বলছে মামা ভাগ্নে যেখানে ভয় নেই সেখানে। এই দুই মামাকে সুমনদার সাথে পেয়েছে, একটা ভিকি মামা, আপনার নামটা?
ভানুকৃষ্ণ ভৌমিক।
ভানুদা, মানে ভানু মামা আর ভিকি মামাকে সঙ্গে নিয়ে সুমনদার এই পথ চলা, কি বলবেন?
ভানু। পথ চলা বলতে আজকে আমি যে বিজনেসে আছি, আমার পক্ষে ওর এই প্রোগ্রামে মানে প্রেজেন্ট হওয়া খুব টাফ। তার মধ্যে আমাকে যতবারই ও ডাকে, আমি কিন্তু ওর নাটাকে আর কি ফেলতে পারি না। যত অসুবিধাই হোক আমি ওর মধ্যে থেকে বেরিয়ে চলে আসি। যেরকম আমাদের এর আগে একটা প্রোগ্রাম ছিল শনি সিঙ্গাপুর, আমার জন্য ওর দুবার মিস হয়ে গেছে। তারপরে গত বছর আমাকে বললো যে মামা তুমি না গেলে আমার হবে না, টিকিট কেটেও টিকিট মিস হয়ে যাচ্ছে, চলো। আমি যত যাই অসুবিধার মধ্যেও আমি গেছি। আজ এই যে প্রোগ্রাম হচ্ছে, আমিও আমার কাজ ফেলে দিয়ে আজকে আমি ওর মানে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি।
এই ভাগনার উদ্দেশ্যে কি বার্তা দেবেন, কি বলবেন?
ওর যে চিন্তা ভাবনা আমার খুব ভালো। আজকে আপনাদের মধ্যে যে বললো যে বৃদ্ধাশ্রম করার ইচ্ছা, অনাথ আশ্রম করার ইচ্ছা, সেই সাইড দিয়ে আমি বলবো আমার সাইড থেকে ওকে পূর্ণ সহযোগিতা করব।
এত সুন্দর একটা অনুষ্ঠান আজকে বিকাশ বসু অডিটোরিয়ামে, এত সুন্দর একটা ব্যবস্থাপনা আপনার উদ্যোগে, কি বলবেন?
দেখুন, এটা অ্যাকচুয়াল হচ্ছে আমার আরাধ্য দেব দেবাদিদেব শনি মহারাজের ধাম, অর্থাৎ শনিধামের একটা unit KP and Vedic Institute of অ্যাস্ট্রোলজির। তো একটা বড় স্বপ্ন ছিল যে সব অ্যাস্ট্রোলজার, পুরোহিত, তারপর তন্ত্র বা অঘোর ক্রিয়ার সঙ্গে যুক্ত যারা রয়েছে, আরও অনেক ব্যক্তিবর্গ আছে যারা
তো লগ্ন যে মুহূর্ত থেকে শুরু হয় আমাদের জীবনে যে একটা শুরু হয়ে যায়।
অত্যন্তভাবে প্রসিদ্ধ, তাদের জন্য একটা অ্যাওয়ার্ড সেরেমনি প্লাস হচ্ছে গেট টুগেদারের ব্যবস্থা করা হয়েছে। তো আমি চাইবো আমার আরাধ্য দেব দেবাদিদেব শনি মহারাজের নাম দিক দিগন্তে ছড়িয়ে পড়ুক এবং যতটা সম্ভব পজিটিভিটি।
সেই মুহূর্ত থেকে লগ্ন কিন্তু প্রদক্ষিণ করবে, তাই তো? আমরা বলতে বলেছি কারক লগ্ন প্রাথমিক
অনেক ক্ষেত্রে দেখা যায় যে শনিদেবের নামে একটা নেগেটিভ ইম্প্যাক্ট মানুষের মধ্যে রয়েছে, তো সেটা আমি চাইছি যতটা পারা যায়।
চাঁদের দ্বারা প্রবন্ধ দেখতে থাকতে পারে।
কারণ কি আপনারা জানেন, কালপুরুষ রাশিচক্রের 10th and 11th হাউসের লর্ড হচ্ছে আমার আরাধ্য দেব শনিদেব।
অনেকে বলে লগ্ন আমাদের চরিত্রকে একটা বোঝে বা তার ধরনকে কর্ম করবে।
তো 10th house থেকে বিচার করা হয় কর্মের ঘর, 11th house থেকে বিচার করা হয় হচ্ছে সাকসেসের ঘর। তো যেখানে কর্মের ঘর এবং সাকসেসের ঘর দুটোরই অধিপতি হচ্ছে শনিদেব।
লগ্নের উপর ভিত্তি করে জল লগ্ন লগ্ন আরেকটা হয় লগ্ন
আপনারা জানেন গতকাল 29শে মার্চ ছিল আমার আরাধ্য দেব শনিদেব ট্রানজিট করেছে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে।
অনেকে যেমন অনেক দেখেছি যে লগ্নে সাবলতা হয়, তার কারকতা অনুযায়ী লগ্ন কারকতা অনুযায়ী নানান হয়।
তো এটা একটা অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, যেহেতু বৃহস্পতির ঘরে যাচ্ছে শনি, সেখানে একটা গুরু শহুরি ইম্প্যাক্ট কিন্তু তৈরি হচ্ছে।
আমাদের চরিত্র আবার কর্ম কোনো কারক লগ্ন আমাদের জন্ম।
বৃহস্পতি এবং শনিকে বলা হয় হচ্ছে ধার্মিক প্ল্যানেট। তো সেখান থেকে যতটা পারবো আমরা ধার্মিক কাজের সঙ্গে যুক্ত থাকবো। যেহেতু আমাদের সব এই সারাউন্ডিং যত ছেলেরা রয়েছে, এরা মানে প্রত্যেক কটা শনিদেবের ভক্ত, তারা এত সুন্দরভাবে প্রোগ্রামটাকে অ্যারেঞ্জমেন্ট করেছে যে ভাবার বাইরে।
যদি জন্মটা মধ্যে আপনি দেখবেন যে লগ্নের সাবলতার সঙ্গে অষ্টম কোনো মিল নেই বা কোয়াড্রেন্ট কোনো মিল নেই, তাহলে অবশ্যই জন্মটা পরিবর্তন করে দিতে হবে, সংশোধন করে দেওয়া দরকার।
আর সঙ্গে তো আমাদের সন্দীপ সরকার দাদা রয়েছেন, উনি যেইভাবে আমার সঙ্গে সাপোর্ট করেছে সবকিছুতে মানে ভাবার বাইরে।
লগ্ন কিন্তু ভীষণ আত্মকেন্দ্রিক,
প্লাস হচ্ছে কি আমাদের যে কটা সদস্য রয়েছে, সদস্য বলবো না, আমরা হচ্ছে একটা টিম, ঠিক আছে, সবাই শনি ভক্ত, তারা যেভাবে ম্যানেজমেন্ট করেছে এটা ভাবার বাইরে।
লগ্ন কিন্তু ভীষণ আত্মকেন্দ্রিক। সেটা কখনো কারো অবস্থান করে না। সে মনে করে আমি যেভাবে অবস্থান করছি সেই গ্রহটা তার চালিকা অনুযায়ী আমি কাজ করছি, যে লগ্ন তার আদেশগুলো আদেশটা পালন করছে।
প্রত্যেকে কিন্তু ফ্রি অফ ইন্টারেস্টে তারা এই উদ্যোগটা নিয়েছে যে শনিদেবের নাম একটা আপার লেভেল পর্যন্ত নিয়ে যেতে হবে। তো এইটা আমার কাছে অনেক বড় পাওনা।
কিন্তু যখনই কোনো কোনো লগ্নে চলে আসে সে কিন্তু তার সমস্ত কারকতাটা বন্ধ করে দেয়।
আমি এই ইউনিটটার অর্থাৎ শনিদেবের প্রত্যেক কটা ভক্তের কাছে আমি চিরজীবন ঋণী থাকবো, বিশেষ করে ভিকি মামা, আমি মামাই বলি।
এটা অনেক মতো।
তো যেভাবে কাজ করেছে প্রথম দিন থেকে, এটা সত্যিকারের আমার কাছে মানে যদি যত বলা হবে ততই কম বলা হবে।
লগ্নে যদি কোনো প্ল্যানেট চলে আসে, কারকতা চলে আসে। ধরে নিন কারো
তো সরাসরি একটা প্রশ্ন করবো, এই যে শনি মহারাজের প্রতি মানুষের একটা ভীতি এবং তাকে দেখলে অনেকে একটা প্রবাদ আছে যে তার দিকে তাকানো যাবে না, বলছে নিচুর দিকে তাকাও, পায়ের দিকে তাকাও, চোখে তাকিও না।
লগ্ন বসে আছে, তাহলে জানুন কি করে করবে। আবার যখন লগ্ন চলে আসে তখন
এই যে মানুষের ভীতি, এটা কিভাবে সাধারণ মানুষের কাটতে পারে?
দেখো, এটা হচ্ছে নেগেটিভ ইম্প্যাক্ট।
নিয়ন্ত্রণ আসে, নিয়ন্ত্রণ করে
আমি সবসময় বলি কি, দেখো সবাইকে যদি সমান ফল দিয়ে দেয় তাহলে তো হবে না, যে খারাপ করছে সেও ভালো ফল পাবে, যে ভালো করছে সেও ভালো ফল পাবে।
এই হচ্ছে বিষয়।
তো সেটা তো ঠিক না। যে যেরকম কর্ম করবে সে সেরকম ভাবে রেজাল্ট পাবে। আমি তো বলবো আমার আরাধ্য দেব শনিদেবকে আরো কঠোর হতে হবে, তাতে কি হবে, লোকের মধ্যে একটা ভয় তৈরি হবে যারা খারাপ কাজ করছে তাদের জন্য। আপনি একটা ভালো মানুষ, আপনাকে একটা পাওয়ারফুল লোক, আপনি কোনো ভুল করেননি, কিন্তু আপনাকে এসে টর্চার করলো, আপনি কি চাইবেন? আপনি নিজে যদি দুর্বল হন তখন চাইবেন কি কেউ একজন আমাকে যদি সাপোর্ট করতো অন্তত এই লোকটা সাহায্য হতো। এই সাপোর্টটা কিন্তু করবে শনিদেব। তাই জন্য যতটা পারা যাবে পজিটিভ কাজ করতে হবে। পজিটিভ কাজ মানে কি? ধার্মিক কাজ যতটা করা যাবে, দান ধ্যানের সঙ্গে যুক্ত, যে দুস্থ হবে, দুস্থ থাকবে তাদের হেল্প করতে হবে। এই জিনিসটা কিন্তু অত্যন্ত পজিটিভ হবে। যতটা পজিটিভ কাজ করা যাবে আমার আরাধ্যদেব শনিদেবের কৃপা ভরপুর পাওয়া যাবে। আমার মতো একজন ভিখারিকে যদি এই জায়গা দিতে পারে, তো কথাটাই আছে যে বড় ঠাকুর যদি কারোর উপর কৃপা করে ভিখারি থেকেও রাজা করে দেয়। ঠিক আছে, আমি রাজা না, কিন্তু উনি আমাকে যে প্লেস দিয়েছে সেটা আমার যোগ্যতার বাইরে দিয়েছে। তাই জন্য উনি যার উপর কৃপা করে তাহলে সে রাজা হয়ে যায়, এবং উনি যার উপরে কুপিত হন রাজা থেকে ভিখারি করে দেয়।
এর একটা প্রবাদ আছে যে শনি ঠাকুরের পুজো করতে গেলে আগে হনুমানজির পুজো করে যদি শনি ঠাকুরের পুজো করা যায় তাহলে বোধহয় তিনি অনেক বেশি মানে খুশি হন, কি বলবেন?
দেখো, এইটা হচ্ছে একদম শনিদেব এবং হনুমানজি হচ্ছে একে অপরের পরিপূরক, পরম মিত্র।
এর কারণটা যদি ব্যাখ্যা করেন।
কারণটা হচ্ছে কি, অনেক সময় অষ্টসিদ্ধি যখন লাভ করেছিলেন হনুমানজি, তখন কিন্তু আমার আরাধ্যদেব শনিদেব তাকে কিন্তু হেল্প করেছিলেন। এবং যখন আপনি জানেন সূর্যদেব হচ্ছেন হনুমানজির কিন্তু যে বলে গুরু, মানে সূর্যদেব হচ্ছে হনুমানজির গুরু। তো সেক্ষেত্রে বিশেষ কিছু কৃপা পাওয়ার জন্য তিনি অনেক সময় শনিদেবের শরণাপন্ন হয়েছিলেন। এবং যখন রাবণ শনিদেবকে আটকে রেখেছিলেন তখন কিন্তু রাবণের থেকে হাত থেকে বাঁচানোর জন্য কিন্তু হনুমানজির একটা বিশেষ রোল ছিল। এবং যা যা পেয়েছে শনিদেব লাইফে ম্যাক্সিমাম দেখা গেছে যে হনুমানজির কোনো না কোনো একটা কানেকশন ছিল, অথবা হনুমানজি লাইফে যা যা পেয়েছে সেটার রিলেটেড কিন্তু শনিদেবের কোনো না কোনো কানেকশন ছিল। এই ক্ষেত্রে দেখবেন অনেক সময় শনিদেবকে কিন্তু সর্ষের তেল এবং তিল তেল দিয়ে অভিষেক করানো হয়। এতে কি হয়, একই সঙ্গে কিন্তু যেহেতু হনুমানজিকে বরদান দিয়েছিল শনিদেব যে তিল তেল বা সর্ষের তেল দিয়ে তাকে আরাধনা করবে, এটা হচ্ছে তাদের বন্ধুত্বের একটা জায়গাটা তৈরি করে দিচ্ছে। তাই জন্য সবসময় হনুমানজির পুজো, এবং দেখবেন যে যেখানে শনিদেব থাকে তার আশেপাশে হনুমানজি থাকে, এবং যেখানে হনুমানজি থাকে তার আশেপাশে কিন্তু শনিদেব থাকে। তাই জন্য এরা কিন্তু একে অপরের পরিপূরক। এটা অনেকে জানে না যে অনেকে ভাবে কি দুজন হয়তো অ্যান্টি, কিন্তু অ্যান্টি না, দুজনে কিন্তু একে অপরের পরিপূরক এবং পরম মিত্র। তাই জন্য যতটা পারা যায় পজিটিভ কাজ করতে হবে, যতটা পারা যাবে আধ্যাত্মিক কাজ করতে হবে, এবং লোকের সঙ্গে ছলচাতুরি করলে হবে না। বলুন।
এবং এবং আরেকটি প্রশ্ন, যেটি শনিদেবের নাম নিতে বারণ করে, বলে বড় বাবা বলতে, বড় বাবা বলতে, এটি নাম নিতে বারণ করে কেন, বা বড় বাবাই বা কেন বলবে?
দেখো, এটা হচ্ছে বড় বাবা ঠিক আছে, ভয়ভীত করার জন্য মানুষের একটা টেন্ডেন্সি চলে। ধরুন আপনার নাম যদি ধরে নিন, যেই নাম আছে, বড় ঠাকুরের নাম তো শনিদেব, শনি, তো আমি তার নাম যদি আমি নিই তাতে রাগের কোনো ব্যাপার নেই, ঠিক আছে, বা কোনো রকম ভয়ের কোনো ব্যাপার নেই। তো এটা মানুষ একটা ইম্প্যাক্ট তৈরি করে দিয়েছে বড় ঠাকুরের নামে যতটা নেগেটিভিটি ছড়ানো যায় সেই জায়গাটা কিন্তু আমি এটাকে কোনো, অনেকে বলে চোখের দিকে তাকাবে না, তুমি যে কর্ম খারাপ করবে চোখের দিকে না তাকালেও কিন্তু তুমি রেজাল্ট পাবে, নেগেটিভ রেজাল্ট পাবে। আর তুমি যদি কর্ম ভালো করো তো সেখানে বাবার চোখের দিকে অবশ্যই তাকানো যায়, এটা নিয়ে কোনো ডাউট নেই।
তো সেখানে যতটা পারবে পজিটিভ কাজ করো, লোকের কাজ, লোকের সঙ্গে যতটা পজিটিভ ভাবে থাকা যায় সেই জিনিসটা করলেই আমার বাবা প্রসন্ন হবে।
দাদা, শেষ প্রশ্ন, আজকের এই যে কনফারেন্স, এই কনফারেন্সের পরে এই বিষয়টা নিয়ে আর কি আগামীতে চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনে আমার একটা বড় প্রজেক্ট আছে, আমার যত বন্ধুরা আছে, ভাইরা রয়েছে, এরা কিন্তু আমার এক একটা অ্যাসেট, বা বোন আছে, তো সবাই মামা ফামা থেকে শুরু করে প্রত্যেকটা মানে শনি ভক্ত।
ভাই বোন আছে, আর আপনার মামার কথা ভুলে গেলেন। মামা না থাকলে এই প্রোগ্রামটা সম্ভব নয়।
মামা আছে, ওই মামা আছে, না না একদম একদম একদম।
আপনি একটু আগে বললেন তো মামা ভাগ্নে, মামা সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, মামার সম্পর্কে দেখো, এই মামা যেরকম রয়েছে, এই মামা তো পুরো প্রথম থেকে ছিল, আরেকজন মামা আছে আমার নিজের ছোট মামা। তো এই মামা হচ্ছে কথাতেই আছে, মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে। তো সেখানে একটা বিশাল কানেকশন একখানা তৈরি রয়েছে। তা আমি চাইবো আমার ইউনিটটা যারা আছে তারা একটু ব্যাক সাইডে চলে আসুক, এদিকটা চলে আসুক, তারা কি সবার একটা ছবিটা
একটু ক্যামেরাটা পজ করো, ক্যামেরাটা কেটে দাও ওটা।
যে টিমটা রয়েছে, এটা বড় একটা প্রজেক্ট রয়েছে। আগামী দিনে একটা শনিদেবের একখানা বিশাল ধাম অলরেডি আছে, তো শনিদেবের একটা বিশাল আশ্রম হবে, যেখানে বৃদ্ধাশ্রম এবং অনাথ আশ্রম হবে, যেখানে দুস্থ মানুষরা যারা আছে তাদের জন্য আমরা একটা নতুন পরিকল্পনা করেছি প্রচুর রকমের। যদি বাবা চায়, বাবা তো সবকিছুই চেয়েছে, মানে আমার জন্য তো চেয়েছেই অনেক কিছু, আমার যা যা স্বপ্ন আছে সবই পূর্ণ করেছে। তো আমার একটা স্বপ্ন রয়েছে, যদি কোনোদিন সম্ভব হয় অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম অবশ্যই হবে, এবং দুস্থদের পাশে যতটা দাঁড়াতে পারবো আমি মনে করবো আমার আরাধ্যদেব শনিদেব প্রসন্ন হবে।
এরকম একজন ভালো মানুষ যিনি এত ভালো কাজ করছেন, আজকে এত ভালো একটা অনুষ্ঠান করছেন, তাকে স্বামী রূপে পেয়েছেন, কি বলবেন?
আমি ধন্য হয়ে গেছি সত্যিকারের। ও মানে কি বলবো যে এত দূর উঠেছে, এত দূর দাঁড়িয়েছে, এত সুন্দর মানে এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করে ও, যে তাতে মানে আমি নিজেকে নিজে কি বলবো, মানে আমার মুখে ভাষায়
না, প্রত্যেক পুরুষের সফলতার পেছনে একজন নারী থাকে, তিনি কি আপনি?
আমি আছি, মা আছে, দুজনেই তো আছি। আমরা দুজন না থাকলে কি করে হবে? একদিকে যেরকম মা, একদিকে তেমনি আমি। দুজন যদি একসাথে না হতো তাহলে তো ও আজকে এত দূর উঠতে পারতো না, তাই তো?
সুমনবাবুর সঙ্গে আমার মূলত ফেসবুকের মাধ্যমে পরিচয় এবং আমি গত একটা অনুষ্ঠানে গিয়েছিলাম গত ফেব্রুয়ারি 16 তারিখে। তো সেখানকার যে চন্দ্রদীপ সাহা বলে একজন ছিলেন, সৌভাগ্য দর্শন পঞ্জিকার যে কর্ণধার, ওনার মাধ্যমে সুমনদার সঙ্গে আমার পরিচয়। এবং আজকের এই প্রথম কনফারেন্সে আমি জ্যোতিষ নই যদিও, তবে এই পুরোহিতদের জন্য যে সম্মানের ব্যাপারটা রেখেছে সুমনদা, খুব ভালো লাগলো। এবং আমাদের মতন পুরোহিতরা যারা নতুন শিখছে এবং আমাদের হাত ধরে যারা শিখে উঠতে পারবে, তাদের জন্য আমি বলবো যে এই সমস্ত প্রোগ্রামে আসা উচিত এবং এই সমস্ত প্রোগ্রাম থেকে কিছু শেখা যাবে এবং তার পাশাপাশি আপনার বিভিন্ন লোকেদের সঙ্গে পরিচয় হবে, বিভিন্নভাবে আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। আপনারা আসুন, আমাদের সঙ্গে যোগদান করুন এবং এই সমস্ত আমাদের যে সনাতন ধর্মটা একদম আজকে ধূলিসাৎ হতে যেতে বসেছে, সেইখান থেকে সেই সনাতন ধর্মটাকে উদ্ধার করে নিয়ে পুরোহিত জ্যোতিষের হাত ধরে, তন্ত্রের হাত ধরে আপনারা আবার পুনর জায়গায় বসিয়ে দিন, এটাই বলবো।
তাহলে বাঙালি কি সংকটে ভুগছে?
এখন সংকটে ভুগছে অবশ্যই।
কিভাবে মনে হচ্ছে বাঙালি সংকটে ভুগছে?
এখন দেখুন, চতুর্দিকে যে সমস্ত দেখছি এখন মুসলমান এবং খ্রিস্টানদের প্রাধান্য বেশি পাওয়া যাচ্ছে। বাঙালিদের সেরকম যে, এই ধরুন আমি ব্রাহ্মণদের যে মাথায় শিখা রাখতে হয়, আমি যখন প্রথম শিখা রাখা শুরু করি আমার বন্ধুরা আমাকে ক্রিটিসাইজ করছে যে তুই কি মেড়ো, তুই কি উড়ে। বাঙালিদের সেই জায়গাটাকে একদম যেন পদদলিত করে দিচ্ছে। সেই জায়গাটাকে পুনরুদ্ধার করতে হবে অবশ্যই।